নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। দিনটি ছিল প্রথম নবরাত্রির দিন। এখানে আমাদের কলোনির যে মাঠ আছে, সে মাঠে ডান্ডিয়ার পরিবেশনের জন্য একটা ব্যবস্থা করা হয়, আর সেখানেই আমরা চলে যাচ্ছিলাম। যদিও এবার আর যাওয়া হবে কি না জানি না। আগের বছর আমরা ডেলি ডান্ডিয়াতে চলে যেতাম আর খুব মজা করেছিলাম সকলে মিলে। তো এবার যেহেতু মেয়ের পরীক্ষা চলছে, তাই হয়তো যেতে পারবো না ডেলি। তবে প্রথম যেই দিনটা ছিল সেই দিন ওকে নিয়ে গেছিলাম একটু ডান্ডিয়া খেলতে। ও খুব ভালোবাসে ডান্ডিয়া খেলতে, তাই ওকে নিয়ে যাওয়া। আর মাতারানিরও দর্শন হয়ে গেল, যেহেতু পরের দিন তার পরীক্ষা ছিল না, একদিন গ্যাপে গ্যাপে পরীক্ষা। তবে এরপরে আর যাওয়া যাবে না, কারণ ওর পরীক্ষাও চলছে। আর আমরা এবার ভেবেছি একটু বাড়ির দিকেও যাব, মানে ওয়েস্ট বেঙ্গলে। তো এখানে আমাদের কলোনিতে উড়িষ্যাতে থাকা হবে না। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা ডান্ডিয়া গ্রাউন্ডে পৌঁছে গেছি। দেখুন কত সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত হয়ে উঠেছে আমাদের এই কলোনির মাঠ, যেখানে ডান্ডিয়া পরিবেশন করা হবে। আর সাইডে একটি প্যান্ডেল দেখতে পেলেন, সেখানে দুর্গাপূজাও হয়। মানে এখানে বিভিন্ন যেহেতু ধর্মের মানুষরা এখানে থাকে, মানে বিভিন্ন কালচারের সংস্কৃতির, তো এখানে গুজরাটিদের জন্য একটা ডান্ডিয়া পরিবেশনের গরবা খেলার জন্য একটা ব্যবস্থা করা হয়। আর এক সাইডে হিন্দু এবং ওড়িয়ারা যেহেতু দুর্গাপূজা করে, তার জন্য প্যান্ডেল করে ষষ্ঠীর দিন থেকে মা দুর্গার আরাধনা করা হয়। তো এইভাবেই আমরা পৌঁছে গেছিলাম মাঠে, আর চলে যাচ্ছি এখন ভেতরে মাতারানির কাছে গরবা করার জন্য। নবরাত্রি একটি 9 দিন ব্যাপী হিন্দু উৎসব, যা দেবী দুর্গাকে উৎসর্গীকৃত এবং তার 9টি রূপের আরাধনা করা হয়। এই উৎসব প্রধানত দেবী দুর্গা ও তার শক্তিকে উদযাপন করে এবং এটি শরৎকালে অনুষ্ঠিত হয়। এই 9 দিনের প্রতিটি দিনে দেবীর এক একটি রূপকে পূজা করা হয়, যেমন শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘটা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। নবরাত্রি হল দেবী দুর্গার শক্তি, মহিমা ও নারী শক্তির উদযাপন, যা বিশ্বাস, উপবাস এবং আরাধনার মাধ্যমে পালন করা হয়। দেখুন আমরা ভেতরে চলে এসেছি, আর কত সুন্দর মাতারানীকে এখানে স্থাপন করা হয়েছে। আর এখানে প্রথম দিন থেকেই এরা নবরাত্রি পালন করছে। প্রথম দিনের এটা আমি ভিডিওটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। এখানে সবাই ডান্ডিয়া নিয়ে এখানে ডান্ডিয়া করবে তারা। আর সকলে এখানে মাতারানির পূজা, জাস্ট পূজা শেষ হয়েছে সেই মুহূর্তে আমরা পৌঁছেছি। আর এখন এরা এখানে যারা গুজরাটিরা আছে তারা ডান্ডিয়া করবে। দেখুন তাদের ডান্ডিয়াও চালু হয়ে গেছে। আমি তো নিজে আনন্দ উপভোগ করছিলামই, তার সঙ্গে সঙ্গে একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম আপনাদেরকে আমার আনন্দটা ভাগ করে দিব বলে। তো আমার মেয়ের তো খুবই পছন্দের একটা জিনিস এই গারবা, আর আমারও বেশ ভালো লাগে গারবা। তো আগেরবার ছোটো মেয়েটি খুব ছোটো ছিল, সে তার বাবার কাছে থাকতো, আর আমিও বেশ সুন্দর এইভাবেই মেতে উঠতাম ডান্ডিয়া খেলাতে। তবে এবছর কি হয়েছে যে মেয়ের পরীক্ষাও চলছে, আর ছোটো মেয়েটিও একটু বুঝতে শিখেছে, সে তার বাবার কাছে যাচ্ছিল না বলে আমি ঠিক করে খেলতে পারিনি। একটু খেলেছিলাম, এইরকম করে আমি রাউন্ডভাবে ঘুরতে পারিনি ওদের সঙ্গে, তবে একটু মজা করেছিলাম। বেশ ভালো লাগে, মানে সত্যি মানে মনটা ওখানে গেলে ভরে যায়, এত সুন্দর লাগে, নিজে অটোমেটিক মানে আপনি ওখানে মেতে যাবেন এরকম একটা ব্যাপার। আর না মানে ডান্ডিয়া না জানলেও অটোমেটিক এই ফ্লোটা চলে আসে। এরা তো বিভিন্ন রকম স্টেপ করে। তো যাই হোক, এইভাবেই দেখুন আমার মেয়ের তো খুব পছন্দ, সে তার ফ্রেন্ডের সঙ্গে ডান্ডিয়া করছিল, আরও করেছে, অনেকক্ষণ ছিলাম আমরা। তো একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরোটা না। ডান্ডিয়া হলো গুজরাটি নৃত্য, যেখানে পুরুষ ও মহিলারা হাতে সুর ও হালকা লাঠি নিয়ে বৃত্তাকারের নাচের মাধ্যমে আনন্দ প্রকাশ করে, যা মূলত নবরাত্রি উৎসবে পরিবেশিত হয়। তো আমরা বাঙালিরা এই ডান্ডিয়াটা খেলি না, তো আমাদের ওখানে এরকম কিছু অ্যারেঞ্জমেন্ট হয় না। যেহেতু এটা কলোনি, এখানে যেহেতু বিভিন্ন সংস্কৃতির মানুষ আছে বলে এরা বিভিন্ন রকমের মানে ইয়ের পরিবেশন করে, সমস্ত রকমের একটি অ্যারেঞ্জমেন্ট এরা করে রাখে। তো এই ডান্ডিয়াটা থাকে বলে আমরা বাঙালিরাও এই ডান্ডিয়ার যে আনন্দটা সেটা উপভোগ করতে পারি, বেশ বলে বেশ ভালোই লাগে আমার। তো এইভাবেই আমরা সেই দিনটা একটু আনন্দ উপভোগ করে নিয়েছিলাম। আর এই যে মাঠটা, এইভাবে এখানে ওরা প্যান্ডেল করেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি। এবার এখানে কেদারনাথ প্যান্ডেল হচ্ছে, এখানে ষষ্ঠীর দিন থেকে মা দুর্গার আরাধনা হবে। আর আমরা ডান্ডিয়া খেলার পরে একটু মেয়েরা আইসক্রিম নিয়ে নিচ্ছিল, আর তারপরেই চলে যাব বাড়ির দিকে, কারণ পরদিন পরীক্ষা নেই, তারপরের দিন আবার মেয়ের পরীক্ষা আছে। তো আজকে চলে যাব, তারপর কালকে একটু পড়ানোর আছে। যাই হোক, এইভাবেই আমাদের দিনটি, মানে দিনটি বলবো না, সন্ধেটি বেশ ভালো কেটেছিল। আর এদের সাইডে দেখতে পাচ্ছেন এগুলোতে মেলা বসবে, তবে সেটার ভিডিও হয়তো আমি শেয়ার করতে পারবো না, কারণ আমি পঞ্চমীতে চলে যাচ্ছি বেরিয়ে। আর ষষ্ঠীর দিন থেকে এখানে আরও মেতে উঠবে, মেলা বসে, দোকানপাট বেশ জমজমাট একদম, খুব সুন্দর একটা মুহূর্ত। 2 বছর আমি বাড়ি যাইনি, তবুও খুব একটা আমার খারাপ লাগেনি, যেহেতু এখানে সেলিব্রেশনটা হয়। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।